আচ্ছা, আমি এই কেন্দ্রের ভোটার এবং আমার মেয়ে ব্যারিস্টার রহিমা হক ভোটার। আমরা আসছি, পরিবেশ খুবই ভালো। স্বাধীনতা চুয়ান্ন বৎসরের প্রথম ধাপ উনিশশো উনআশি, দ্বিতীয় ধাপ উনিশশো একানব্বই, তৃতীয় ধাপ দুই হাজার এই ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি। এরকম একটা নির্বাচন আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আমরা গণতন্ত্রের একটা সুবর্ণ জয়ন্তী উদযাপন করতে যাচ্ছি। আশা করি আমরা বাংলাদেশ আগামী দিনে ভালো থাকবে, নিরাপদ থাকবে, সুন্দর থাকবে। বিশেষ করে হাজীগঞ্জ শাহরাস্তির জনগণের প্রত্যাশার সাথে আমার মানসিক প্রস্তুতি আছে। সুতরাং আমি মনে করি আগামীতে সব জনগণ দলমত নির্বিশেষে আইনের শাসনের প্রতি, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল ইনশাল্লাহ থাকবে আমার হাতে। হাজীগঞ্জে আসলে কোনো সময় এসব কিছু ঘটে না। আশা করি হাজীগঞ্জ শাহরাস্তির মানুষ অনেক ভালো, এখানে কিছু ঘটবে না। আমরা প্রত্যেকটি প্রার্থী এখানে সৌহার্দ্যপূর্ণ অবস্থানে আমরা আছি, এখানে আমাদের ডিফারেন্স নাই। বাংলাদেশে অন্য কোথাও কি হয়েছে আমি বলতে পারবো না, এখানে ঠিক আছে।